কিছুক্ষণ আগে the daily ক্যাম্পাসে আমরা নিউজ দেখলাম যে স্নাতক ডিগ্রি শিক্ষার্থীদের মাঝে 10,000 টাকা উপবৃত্তি প্রদান করছে। তো আমি ভাবলাম কিসের উপবৃত্তি কি না কি, পরে আমরা মূলত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে গিয়ে দেখলাম যে সত্যি শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তি হচ্ছে এটা। এখানে তিন ধরনের শিক্ষার্থীদের মূলত বৃত্তি প্রদান করবে। এখানে বেশ ভাগ পরিভাগ রয়েছে। এখানে তারা বলা হয়েছে যে স্নাতক পর্যায়ে শিক্ষার্থী বা স্নাতক সমমান যারা রয়েছে তাদের এবং ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্ক হচ্ছে এটা। আমি সব বিষয়গুলো একে একে বলছি। এবং এখানে বলা হয়েছে 8 মে থেকে 8 মে 2024 সকাল 9টা থেকে 23 মে পর্যন্ত আবেদন চলবে এবং আবেদন করার সম্পূর্ণ বিষয়গুলো তারা এই ওয়েবসাইটের মাধ্যমেও জানিয়ে দিবে। তো এখানে কীভাবে কি আবেদন করবে এবং কীভাবে টাকা প্রদান করবে, কি কি বিষয়গুলো রয়েছে, আমরা এগুলো নিয়ে একটু কথা বলবো। তাছাড়া এখানে আমরা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে কিন্তু আরও অনেক উপবৃত্তি চলে, তো সেগুলো তথ্যগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন, তাই আমাদের সাথে যুক্ত থাকেন। তো এখানে যদি আমরা লাস্টের লাইনে একটু ভালো করে দেখি যে ই-স্টাইপেন্ডের সিস্টেম ব্যবহার নির্দেশক অনুসরণ করে লিঙ্কের ওয়েব সিস্টেম ব্যবহার করে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নিবন্ধনের জন্য প্রয়োজন নির্দেশনা জানতে এখানে ক্লিক করুন। ওকে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিকে 5,000, উচ্চ মাধ্যমিকে 8 এবং স্নাতক পর্যায়ে 10,000 টাকা প্রদান করবে। অর্থাৎ এটা হচ্ছে এক প্রকার ভর্তি সহায়তা। সো এখানে আমরা যদি কথা বলি ভর্তি সহায়তা নিয়ে, এখানে কিন্তু ভর্তি সহায়তা ম্যানেজমেন্ট নামে আরও একটা সিস্টেম আছে, যেটা শুধুমাত্র এখানে ssc, আমরা যদি বলি আরও ভালোভাবে যদি বলতে হয়, এখানে মূলত প্রদান করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এখানেও স্নাতক পর্যায়ে আবেদন করা যায়, আবেদন করুন অপশনে ক্লিক করে, ঠিক আছে। তো আবার এখান থেকেও আবেদন করা যাবে। তো এখান থেকে আবেদন করাটা ভালো। এখানে কিন্তু আবেদন সব বিষয়গুলো ইনফরমেশনগুলো দেওয়া আছে। বাট নর্মালি যদি এটা এই যেহেতু এখানে নোটিশে বলা হয়েছে যে এই ওয়েবসাইটে, এই যে দেখতে পাচ্ছেন stipend.pmeat.gov.bd, সেইটা হচ্ছে সেই ওয়েবসাইট, এখানে আবেদনটা করতে হবে। যদি এখানে গিয়ে আবেদন করো তাহলে কিন্তু হবে না, আবেদনটা এখানে করার জন্য বলা হয়েছে। তো এখানে মূলত আবেদন তিন ধরনের হয়েছে, একটা হচ্ছে দুই ধরনের, শিক্ষার্থী লগ ইন এবং কলেজের আবেদন। সেখানে যেহেতু আমরা শিক্ষার্থী চিন্তা ভাবনা করে আবেদন করতে হবে। এবং এখানে কিন্তু উপবৃত্তির শর্তাবলীতে অনেক কিছু বলা আছে। এখানে বলা হয়েছে উপবৃত্তি প্রাপ্তির শর্ত হচ্ছে উপবৃত্তি প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস, ফাজিল অধ্যয়নের পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে। অর্থাৎ নিয়মিত শিক্ষার্থীর কথা বলেছে। নিয়মিত শিক্ষার্থী হিসেবে শ্রেণীকক্ষে ক্লাসে কমপক্ষে 75% উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে আবশ্যিক বিষয় হিসেবে বাংলা, ইংরেজি গণনা করা যেতে পারে। উপবৃত্তি প্রাপ্তির ক্ষেত্রে নির্বাচিত শিক্ষার্থী অভিভাবকের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হইতে হবে বা 1 লক্ষ টাকার কম হতে হবে, মূল কথা। কারণ এখানে বার্ষিক আয় মানে বছরে, তো 1 লক্ষ টাকা যদি বছরে হয় তাহলে এখানে মাসে কত টাকা দাঁড়ায়, মাসে হয়তো বা দেখা যায় 8-10 হাজার, 8-7-8 হাজার টাকা দাঁড়ায়। তো এরকমের হইতে হবে, তবেই এরা উপবৃত্তির জন্য যোগ্য হবে। এবং এখানে বলা হয়েছে আবেদন কিভাবে করতে হবে পুরো বিষয়টা ভিডিও আকারে ম্যানুয়ালি একটা তারা রিপোর্ট দিয়েছে। আমরা ম্যানুয়াল রিপোর্টটা একটু দেখি, তাহলে আমরা বাকি বিষয়গুলো ক্লিয়ার হবো। বাট নর্মালি একজন শিক্ষার্থীকে আগে এখানে শিক্ষা বছর যাচাই করে, যেমন আমি এখানে ডিগ্রি পাস বা যেটাই হোক না কেন সেটা ক্লিক করে দেন এখানে আমাকে বাছাইগুলো করে নিতে হবে। আগামী 8 তারিখ আবেদন শুরু হবে, তখন এই বিষয়গুলো আর ক্লিয়ার হবে। তো ব্যবহারিক নির্দেশনা দেখে দেখে সুন্দর করে আবেদন করতে হবে। এখানে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে, ওকে। তারপরে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে অবশ্যই রেজিস্ট্রেশন সব তথ্যগুলো ভালোভাবে দিতে হবে। রেজিস্ট্রেশন করার শেষে সেই রেজিস্ট্রেশনকৃত তথ্য দিয়ে ওখানে প্রবেশ করতে হবে। এখানে যেটা রয়েছে আমরা যদি বলি যে নিবন্ধন করে নিতে হবে। আর এখানে আমরা নিবন্ধন শিক্ষার্থী লগ ইন অপশনে ক্লিক করে আমরা এখানে যে রেজিস্ট্রেশন করবো এই তথ্যগুলো দিয়ে এখানে আমরা ক্লিক করে সেটা দিয়ে প্রবেশ করে পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করব। করার পরে আবেদন করার অপশন পাবো। সেখানে আমাদেরকে মূলত যদি বলি সেখানে আমাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিতে হবে, যার মধ্যে এখানে ছবি, তারপর হচ্ছে আমাদের প্রত্যয়নপত্র, আমাদের শিক্ষাগত বিভিন্ন তথ্য, আমাদের হচ্ছে যে প্রাতিষ্ঠানিক বিভিন্ন তথ্য, এগুলো সব এই যে একে একে ধাপে ধাপে সবগুলো আপলোড করে দিতে হবে। এভাবে একটা পর্যায়ে আবেদন শেষ হবে এবং আবেদন কমপ্লিট করার পরে আবেদনের মাঝেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাইবে যে কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসবে অথবা মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট। এক্ষেত্রে অবশ্যই পরামর্শ দিব নগদ অ্যাকাউন্ট দেওয়ার জন্য, কেননা দেখা যায় অনেক আবেদন ইদানিং নগদ অ্যাকাউন্টে নিচ্ছে, তারা বলে দিচ্ছে। সেক্ষেত্রে নগদ অ্যাকাউন্ট, নগদ নাম্বার দিতে হবে আবেদনের সময়। যখন টাকা পাবে সরাসরি ওই নাম্বারে টাকা চলে আসবে। এখানে আবার কেউ টাকা দিয়ে ফোন দিয়ে বলবে না যে আপনি উপবৃত্তির জন্য টাকা পাইছেন, আপনি আমাদেরকে মেসেজ দেন বা আপনি আমাকে এই কোডটা বলেন তবেই আপনি টাকা পাবেন, বা আমাকে 5000 টাকা পাঠান তবেই আপনার টাকাটা আমরা ছাড়বো। এরকম যদি কেউ বলে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ প্রতারণা, কারণ এই উপবৃত্তির ক্ষেত্রে কোনো টাকা লাগেও না আবেদন করতে, আবার এখানে উপবৃত্তির ক্ষেত্রে কেউ ফোনও দেয় না, সরাসরি সিম্পলভাবে আবেদন করে টাকা পাওয়া যাবে। তারপর তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে 1007 নম্বর, সরি 1007 নম্বর নোটিশ। সো এই নোটিশের মাধ্যমে আবেদন করা যেতে পারে। তারপর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টে জানাবেন। এবং আবেদনের ফুল ভিডিওটা আমি দিলাম না, কারণ এখন আবেদন শুরু হয় নাই, বাট আবেদনের ভিডিও কারো লাগলে জানাবেন, বা এখানে হেল্পলাইন নাম্বার আছে, চাইলে হেল্পলাইন নাম্বারও আপনারা কল দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।